কোনো রকম ব্লেন্ডার কিংবা ইলেকট্রিক বিটার ছাড়াই আজকে আমি তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। আসসালামু আলাইকুম everyone, welcome to my Moni vlog. আজকে আমি একদমই সহজ ওয়েতে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। প্রচণ্ড এই গরমের মধ্যে একবার যদি আপনি এই কোল্ড কফি বাসায় তৈরি করে খান তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে খেতে চাইবেন না। তার জন্য আমি দোকানে কেনা পাওয়া যায় দশ টাকা দামের মিল্ক চকলেট নিয়ে এসেছি। এরপর আমি দুটো গ্লাস নিয়েছি কফি রেডি করার জন্য। আপনারা চাইলে আর ছোট গ্লাসও নিতে পারেন। আমি এই চকলেটটাকে একটু চুলার উপরে গলিয়ে নিয়ে চামচ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখতেই পারছেন কিভাবে করছি আমি কাজটা। জাস্ট লিকুইডটা আমি গ্লাসের ভিতরে স্টেপ টু স্টেপ ঢেলে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে ডেকোরেশনটা, সেজন্য রেস্টুরেন্টের মতো লাগবে। এরপর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব একটু সেট হওয়ার জন্য। একইভাবে আমি আরেকটি গ্লাসেও সুন্দরভাবে এই লিকুইড চকলেটটা দিয়ে সেট করতে দিয়ে দিব। ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা কোল্ড কফি খুবই পছন্দ করি। আপনি যদি বাসায় গেস্ট আসলে এইভাবে কোল্ড কফি বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু সে আপনার ফ্যান হয়ে যাবে। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুই চামচ কফি নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি দুই চামচ চিনি দিয়ে দিব, তার সাথে অল্প একটু গরম পানি মিক্স করে নিব। এই জিনিসটা দেখে হয়তোবা সবাই চিনতে পারছেন, সবার রান্নাঘরে আছে। এটা দিয়ে ডাল ঘুটে, সেই ডাল ঘুটার দিয়ে আমি কফির যে মিক্সটা সেটা ভালো করে ঘুটে নিব। আগেই বলেছিলাম কোনো রকম হ্যান্ড বিটার কিংবা ইলেকট্রিক বিটার কিংবা ব্লেন্ডার কোনো কিছুই আমি এখানে ইউজ করব না। দেখতেই পাচ্ছেন বাটির মধ্যে আমি কফি, চিনি আর সামান্য পরিমাণ পানি দিয়ে ডাল ঘুটার দিয়ে ঘুটে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই এই কফিটা ইনস্ট্যান্ট রেডি হয়ে যাচ্ছে। আপনারা বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন খুবই ফোমি এবং ক্রিমি হয়ে গেছে। এটা খুবই সহজ কাজ, ডাল ঘোটার দিয়ে করলে খুবই তাড়াতাড়ি হয়। আপনারা বাসায় ট্রাই করবেন একবার হলেও। দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে আসতেছে আর আমার কফি ফোমি একদম রেডি। বাটির চারপাশে আমি একটু গুছিয়ে নিয়ে আর একটু ফোমে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা অলরেডি ক্রিম কালার হয়ে এসেছে। আমার কফি পেস্ট একদম রেডি। এবার আমি জাস্ট গ্লাসে দিব আর রেডি করব। এরপর আমি গ্লাস দুটোকে সেট করতে দিয়েছিলাম, সেগুলো নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর কালারটাও সুন্দর লাগছে দেখতে বাহির থেকে। এরপর আমি এই গ্লাস দুটোর ভিতরে যে ফোমটা তৈরি করেছি কফির সেটা দিয়ে দিব, অল্প পরিমাণের দুই গ্লাসেই সমান করে দিয়ে দিব। খুবই কম খরচ লেগেছে এই কফি বানাতে আমার। আপনারা যদি এভাবে বাসায় একবার বানিয়ে খান তাহলে রেস্টুরেন্টে গিয়ে আর খেতে চাইবেন না। এবার আমি আগে থেকে দুধ জাল করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। এখানে আমি আইস কিউব ব্যবহার করব না। তারপর কফি গ্লাসে আমি দুধটা সুন্দর করে ঢেলে নেব।
এক্সট্রা আইস কিউব ব্যবহার করলে দেখা যায় কফিটা অনেক পাতলা হয়ে যায়, খেতে ভালো লাগে না। দুধ দেওয়া শেষে কফির যে বাকি ক্রিমটা ছিল সেটা আমি গ্লাসে সুন্দর করে ডেকোরেশনের জন্য দিয়ে দিব। এতে একদম রেস্টুরেন্টের মতো লাগবে দেখতে, খেতেও অনেক ক্রিমি হবে। উপর থেকে কফি পাউডার কিংবা আইসক্রিম দিয়ে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। এটা টোটালি অপশনাল, যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজভাবে আপনাদের এই কোল্ড কফি বানিয়ে দেখালাম, আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।